প্রশ্নের উত্তর দিবেন। তিনি অনেকের সঙ্গে হাত নিয়ে থাকবে। আমরা যখন দেখব উনি একসময় আমাদের জাতীয় সংসদে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে জনতার, ছাত্র জনতার মুখোমুখি। যখনই কোনো জনপ্রতিনিধি নির্বাচিত হন, নির্বাচিত হওয়ার আগে
শিক্ষার কেন্দ্র হিসাবে গড়ে তুলতে চাই। যদি কেউ সন্ত্রাস, মাদক, অপরাধ জগতের সাথে যুক্ত থাকে এবং সে যদি আমার দলেরও হয়, তার প্রতি আমাদের জিরো টলারেন্স থাকবে সব সময়। আমাদের চোখে বন্দর ও নগর একই মায়ের সন্তান, আমাদের সম্পর্ক অবিচ্ছেদ্য। আমরা চাই বন্দর ও নগর নিয়ে একটি আধুনিক, পরিচ্ছন্ন ও বাসযোগ্য নারায়ণগঞ্জ গড়তে, যেখানে থাকবে সুপরিকল্পিত সড়ক ব্যবস্থা, ড্রেনেজ, পার্ক, খেলার মাঠ ও আধুনিক গণপরিবহন। বন্দর ও শহরের যোগাযোগ উন্নয়নে কদম রসুল সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই সেতু নির্মাণের বিষয়টিকে জাতীয় অগ্রাধিকারের দাবি করছি, যা যাতে নগর বন্দর সংযোগ সহজ হয়, ব্যবসা বাণিজ্য ও শিল্প কারখানার কার্যক্রম আরো গতিশীল হয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন, গত তিন দিন আগে কদম রসুল সেতুর পরীক্ষামূলক পাইলিং শুরু হয়েছে। আমরা আশা করি অচিরেই কদম রসুলের সেতুর মূল কাজ শুরু হবে। আমরা এই মঞ্চ থেকে তার জোর দাবি জানাই। নারায়ণগঞ্জ একটি গুরুত্বপূর্ণ শিল্প ও বাণিজ্যিক জেলা হওয়ায় হওয়া সত্ত্বেও আজও এখানে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বা সরকারি মেডিকেল কলেজ নেই। এটা নারায়ণগঞ্জবাসীর সাথে অবিচার। আমরা চাই নারায়ণগঞ্জে পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করতে, যাতে আমাদের সন্তানরা নিজ জেলার মধ্যেই উচ্চশিক্ষার সুযোগ পায়। নারায়ণগঞ্জের সংস্কৃতি এক সময় ছিল এই শহরের প্রাণ। নারায়ণগঞ্জের ধর্মীয় সম্প্রীতি ঐতিহ্য আমাদের গর্ব। আমরা বিশ্বাস করি সম্প্রীতি শুধু ধরে রাখা নয়, বরং তা আরো দৃঢ় করা আমাদের দায়িত্ব। তাই আমরা এমন একটি পরিবেশ তৈরিতে কাজ করব যেখানে সব ধর্ম ধর্মের মানুষ সমান মর্যাদা ও নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবেন। শহরের দীর্ঘস্থায়ী যানজট নিরসনে নারায়ণগঞ্জকে আধুনিকায়ন করার পরিকল্পনা করছি। তারই ধারাবাহিকতায় যানজট নিরসনে ইতিমধ্যে আমাদের কিছু স্বেচ্ছাসেবক নিয়োজিত আছে ট্রাফিক ব্যবস্থায়। নারায়ণগঞ্জ একটি গুরুত্বপূর্ণ শিল্প নগরী, তাই আমরা চাই শিল্পবাহী আমদানি রপ্তানিমুখী যানবাহনের জন্য একটা পৃথক রোড নির্মাণ করা হোক। এতে করে সাধারণ জনগণের চলাচলের রাস্তা যানজট মুক্ত থাকবে এবং নগর জীবন আরো স্বস্তিদায়ক হবে। নারীদের নিরাপত্তা, শিক্ষা, কর্মসংস্থান আমাদের অগ্রাধিকার। নারী নিরাপত্তা হেল্পলাইন ও সেফ জোন চালু করার পরিকল্পনা রয়েছে। বেকারত্ব সমস্যা সমাধানে আমরা বন্দর ও নগরে ইন্ডাস্ট্রিয়াল হাব ও প্রশিক্ষণ ভিত্তিক কর্মসংস্থান কর্মসূচি চালু করার পরিকল্পনা রয়েছে, যাতে তরুণরা নিজ এলাকা থেকেই সম্মানের সঙ্গে জীবিকা নির্বাহ করতে পারে। মেট্রো রেল এমআরটি টু প্রকল্প থেকে নারায়ণগঞ্জকে বাদ দেওয়া নিঃসন্দেহে একটি অবিচার। আমরা জোর দাবি জানাই এই রোড পুনর্বিবেচনা করে নারায়ণগঞ্জকে মেট্রো রেল সংযোগে অন্তর্ভুক্ত করতে হবে, যাতে আমাদের শহরেও রাজধানীর সঙ্গে আধুনিক ও দ্রুত গতির যোগাযোগ ব্যবস্থার আওতায় আসে। এছাড়া আমরা নারায়ণগঞ্জের ডাবল রেল লাইন বাস্তবায়নের পক্ষে জোরালো দাবি জানাই। এতে করে নারায়ণগঞ্জবাসী ঢাকা সহ অন্যান্য জেলার সঙ্গে যোগাযোগ আরো দ্রুত, উন্নত ও নিরাপদ হবে। শিক্ষা, সচেতনতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ উৎসাহিত করে একটি সহনশীল নারায়ণগঞ্জ গড়াই আমাদের অঙ্গীকার। কিশোর গ্যাং সমস্যা মোকাবেলায় আমরা তরুণদের জন্য ক্রীড়া ও সাংস্কৃতিক কেন্দ্র বিকল্প কার্যক্রম চালু করব, যাতে তারা খেলাধুলা ও ইতিবাচক কর্মে যুক্ত থাকেন। ডিজিটাল যুগে পিছিয়ে থাকা মানে উন্নয়ন থেকে বঞ্চিত থাকা। আমরা চাই নারায়ণগঞ্জকে স্মার্ট সিটি হিসাবে গড়ে তুলতে, যেখানে থাকবে ডিজিটাল নাগরিক সেবা, সিসিটিভি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা। আমাদের লক্ষ্য একটাই, নিরাপদ, আধুনিক, কর্মসংস্থানমুখী ও শিক্ষার কেন্দ্র হিসাবে নারায়ণগঞ্জকে গড়ে তোলা, যেখানে প্রতিটি মানুষ গর্ব করে বলতে পারবে, এটাই আমার শহর, এটাই আমার নারায়ণগঞ্জ। আমরা আপনাদের কাছে, আমি আপনাদেরকে ইতিমধ্যে বলেছি, আমার একটা আমি একটা জাতীয় দলের আদর্শে বিশ্বাসী। আমাদের দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। আপনাদের কাছে আবেদন থাকবে, গণতন্ত্রের মা, বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, এই অনুরোধটুকু আমার রইল আপনাদের কাছে। শেষ শুধু একটা কথা বলতে চাই, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।